বাসায় যাব, বাসায় বাবা মাকে বলবো, তারপরে বিয়ে। তখন বললো যে না, আমরা অত বোকা না যে তোমাকে এখনই ছেড়ে দিব, তোমাকে একটা কাজ করতে হবে। আমি বললাম কি কাজ? তখন বললো তুমি যতক্ষণ না এখানে সাইন করতেছো, যতক্ষণ না তুমি বলতেছো যে তুমি ওর হাজবেন্ড, যতক্ষণ না তুমি কবুল বলতেছো, ততক্ষণ তোমাকে তোমাদের কাউকে এখান থেকে যেতে দিব না। আমি অবাক হয়ে গেলাম, কি মুসিবতের মধ্যে পড়লাম। তারপর বললাম যে বিশটা মিনিট টাইম দেন, ভাবার সুযোগ করে দেন। তারপরে বসে রইলাম ওখানে, বসে টসে ভাবতেছি কি করব। তারপরে ভাবলাম যে না, যেভাবে হোক না কেন এখান থেকে বেরিয়ে যাওয়া লাগবে, বাসায় গিয়ে অন্য একটা কাহিনী করব। তারপরে বললাম যে ঠিক আছে আমি রাজি। তারপরে দেখলাম হুজুরও নিয়ে আসছে, তারা কাজে নিয়ে আসছে। এরপরে ভিডিও অন করলো। আমি বললাম ভিডিও অন করলেন কেন? তখন বললো যে এটা হলো আরো বড় প্রমাণ, তোমার সাথে এনআইডি কার্ডের ছবি আছে না? আমি বললাম যে হ্যাঁ, মোবাইলের মধ্যে আছে। তারপরে আমার সমস্ত ইনফরমেশন নিল, নেওয়ার পরে ওখানে আমাদের বিয়েটা করলো, একটা ভিডিও একটা ভিডিও ফুটেজও রেখে দিল তাদের কাছে। যাই হোক, তারপরে আমরা বললাম যে ঠিক আছে এবার আমাদেরকে যেতে দেন প্লিজ। তখন বললো যে তুমি কোথায় যাচ্ছ, একে নিয়ে যেতে হবে। আমি বললাম একে নিয়ে যাবো মানে ভাই এর কি বাসা টাসা নাই? আর আমি তো হুট করে বিয়েটা করলাম, এখন বাসায় তো ম্যানেজ করতে হবে, একে আমি হুট করে কোথায় নিয়ে যাব? তখন তারা বলল এর মা বাবা কেউ নেই, আমি এর বড় ভাই হিসেবে একে আমি এতদিন মানুষ করেছি, কিন্তু তুমি যে এত বড় সর্বনাশটা করবে এটা আমি কখনো ভাবি নাই। আমি বললাম আরে ভাই আমি কি এমন কাজটা করছি যে আমার এত বড় সাজা দিচ্ছেন আপনারা, আপনারা কি পাগল হইছেন? তারপরে পাঁচ ছয়টা ছেলে হাতের মধ্যে বাঁশ নিল যে আমাদেরকে মারবে। তখন আমার দুই বন্ধু বললো দোষ নেই, সাথে নে, ব্যবস্থা আমরা করবো। আমি বললাম ঠিক আছে। তারপরে বললাম যে এ চলো আমার সাথে। এরপরে মেয়েটা কোনো কথা না বলে আমার পিছন পিছন হাঁটা শুরু করলো। তারপরে বাইকে চড়ে ওরাও চলে গেল। তখন আমরা আমাদের আস্তানায় চলে আসলাম। আসার পরে আমার বাকি বন্ধুরাও অবাক হয়ে গেল, কিরে তুই একে কোথায় পেলি? আমি বললাম যে জানি না, আল্লাহ যে ভাগ্যের মধ্যে কি লিখছে এই জঙ্গলের মধ্যেই এসে হাজির। দুই দিন আগে যে কেন ভুল কইরা এর মাথার মধ্যে চুইনগামটা মারলাম, আজকে দেখ আমাদের কি অবস্থা। তখন বললো যে ঘটনা বল। তারপরে সবকিছু খুলে বললাম ওদেরকে। এরপরে আমার এক বন্ধু বলল আচ্ছা সামিরা তুমি কিভাবে জানো যে আমরা এখানে আসি? আসলে আমি এগুলোর কিছুই জানি না। আমার মাথায় যখন এই সেন্টার ফুডটা মেরে দিয়েছে আমি বাসায় গিয়ে খুব কান্না করছি। তারপরে আমার এক দাদি আসছে, এসে অনেক চেষ্টা করছে যে সেন্টার ফুডটা তোলার জন্য, কিন্তু উনি তো বয়স্ক মানুষ, অতটা বুঝেও নি। তিনি আমার মাথার মধ্যে আরো বেশি করে ভরাই দিছে। তারপরে ন্যারো করতে হইছে। আর আমার বিয়ে হতো দুই চার দিন পরে, এই সময় এই এই কাজটা করছে। তাই আমার ভাই সহ্য করতে না পেরে আমার উপরও অনেক রাগ করেছে, বলছে যে তুই কেন ওকে অপমান করতে গেলি, সেই জন্য বলছে যে ওই ছেলে এখন কোথায় আছে। আমি বললাম যে আমি তো জানি না ওরা এখন কোথায়, তবে ওর কয়েকটা ফ্রেন্ডকে বললে হয়তো জানতে পারবে। তারপরে তোমাদের ফ্রেন্ডদের কাছে জিজ্ঞেস করে এই জঙ্গলের মধ্যে আমাকে নিয়ে আসছে। যাই হোক, এখন আর আমার কিচ্ছু করার নেই। তুমি যদি আমার মাথায় সেন্টার ফুডটা না দিতে তাহলে আজকে হয়তো তোমাকে এই দিনটা দেখতে হতো না। আমি বললাম যে হইছে, এখন চুপ করো, এখন কিভাবে কি ম্যানেজ করব এটা আমি কিছু বুঝতেছি না, আমার মাথা ঘুরতেছে। কিছুক্ষণ পর আমি মেয়েটাকে বললাম যে শোনো আমি তোমাকে একটা কথা বলি। তখন মেয়েটা বললো হ্যাঁ বলো। আমি বললাম যে শোনো আমি তোমাকে <clears throat> তোমার যত টাকা লাগে আমি তোমাকে টাকা দিব, প্লিজ তুমি আমার জীবন থেকে সরে যাও। দেখো আমি তোমার সম্পর্কে কোনো কিছু জানি না। আর ওই লোকটা হুদাই কি বললো, তোমার বাবা মা নেই, এটা নেই, সেটা নেই, আমি তোমার বিষয়ে কোনো কিছু জানতেও চাই না, প্লিজ আমার বাবা মা যেন না শুনে, আমি তোমাকে টাকা দিব, তুমি এই টাকাটা নিয়ে প্লিজ ভালো মতো এখান থেকে চলে যাও। তখন মেয়েটা কান্না শুরু করলো। আরে আজব তো, অদ্ভুত প্রবলেমের মধ্যে পড়ে গেলাম। তারপরে গ্রামবাসী কিছু লোক আসলো, এসে বললো যে এখানে মেয়ে নিয়ে আসছো তোমরা, এখানে তোমরা এতগুলো ছেলে একটা মেয়েকে নিয়ে আসছো, এটা কি নষ্ট গ্রাম মনে হয় নাকি, এই ধরো। তারপর আমাদের সবাইকে ধরে নিয়ে গেল গ্রামের মধ্যে। মানে আমরা তো ছিলাম একটু জঙ্গল সাইডে, পিকনিক খাওয়ার জন্য আসছিলাম। তারপরে আমাদেরকে ধরে ওদের গ্রামের মেন জায়গার মধ্যে নিয়ে গেল। যাই হোক, ওখানে যাওয়ার পরে আমাদের হাত পা বেঁধে রাখছে। আরে ভাই, কোন গ্রামের মধ্যে আসলাম আর কি জায়গার মধ্যে ফেসে গেলাম। সঙ্গে আবার এই সামিরা যদি না থাকতো তারপরেও বাঁচা যাইতো, কিন্তু এতগুলো ছেলের মধ্যে একটা মেয়ে খারাপ কিছু সন্দেহ করছে। যাই হোক, তারপরে কি হলো জানেন? তারপর সেই গ্রামবাসীরা বলতেছে এরা সবাই নষ্ট ছেলে, এদেরকে আইনের আওতায় নেওয়া হোক। তখন সঙ্গে সঙ্গে সামিরা বলল, না, এরা কেউ খারাপ না, আসলে ঘটনাটা অন্য ছিল, এরা সবাই পিকনিক খাইতে আসছিল এখানে, আর আমি অনেক পরে আসছি, আসলে আমাদের একটা ঝামেলা আছে, ওই কারণেই আমি আসছি। তখন গ্রামবাসীরা এগুলো কোনো কিছুই মানতেছে না, ভাবতেছে আমাদেরকে পুলিশের হাতে তুলে দিবে। আমি বললাম যে দাঁড়ান, পাগল হয়েন না। তারপরে ফোন করলাম আব্বুকে, আব্বুকে ফোন করে বললাম যে আব্বু, এখানে পিকনিক খাইতে আসছিলাম, আমাদের সাথে আমাদের একটা মেয়ে ফ্রেন্ড ছিল, তো এখানে আমাদেরকে আটক করছে আর কি, তুমি একটু যদি আসতা ভালো হইতো। তখন আমার কাছে লোকেশন নিল, লোকেশন নেওয়ার পরে আব্বু দুই এক ঘন্টার পর চলে আসলো। আসার পরে গ্রামবাসীদেরকে বুঝিয়ে কিছু টাকা পয়সা দিয়ে আমাদের সবাইকে নিয়ে বাসায় চলে গেল। যাই হোক, এই ঝামেলা থেকে তো বাঁচলাম। এরপরে আব্বু বলল, তোমরা ওখানে এই অবস্থার মধ্যে পড়ছো, আরো আগে আমাকে জানাতে পারতে। আমি বললাম যে আব্বু, আসলে আমি ওইভাবে বিষয়টা ভাবতে পারিনি তো। যাই হোক, তারপরে আমার সবগুলো ফ্রেন্ড চলে গেল, কিন্তু সামিরা রয়ে গেল। আমি বললাম যে শোনো, তুমিও যাও, বাইরে যাও, আমি বাইরে আসতেছি, বাইরে তোমাকে বুঝিয়ে বলবো। তবে আমি কিন্তু আমার আব্বু আম্মুকে এখন আমার বিয়ের কথাটা বলিনি। তারপরে সামিরা বাইরে গেল। কিছুক্ষণ পরে আমিও বাইরে গেলাম। তবে বাইরে যাওয়ার আগে আমার আম্মু বলে মেয়েটাকে, আমি বললাম যে আমাদের আমাদের একটা ফ্রেন্ড, আমি পরে কথা বলতেছি। এই কথা বলে আমি আম্মুর কাছ থেকে বিদায় নিয়ে বাইরে চলে গেলাম। বাইরে যাওয়ার পরে সামিরা, আমি, আমার ফ্রেন্ডরা মিলে একটা রেস্টুরেন্টে বসে খুব চিন্তায় পড়ে গেলাম, অবাক হয়ে গেলাম। কি।